ফুটবলের আতুর ঘর ব্রাজিলে এবার ডাক সাকিবের। সাকিবকে ডাক দিয়েছেন দেশটির ক্রিকেটের সভাপতি। সেখানে তিনি জানান, সাকিবের অভিজ্ঞতা ও জ্ঞান কাজে লাগাতে চান তিনি। এমনকি ফ্রাঞ্চাইজি ক্রিকেট হলে তাতেও চান সাকিব আল হাসানকে। সাম্প্রতিক সময় এক সাক্ষাৎকারে এমনটাই বলেন ব্রাজিল ক্রিকেটের সিইও ম্যাট ফাদারস্টোন। সাকিবকে ঘিরে ফাদারস্টোনের উক্তিকে নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ফুটবলের পূর্ণভূমি ব্রাজিল, হাজার হাজার মাইল দূরেও তাই নেইমার পেলেদের ভালোবাসায় থাকেন অনেকে। ব্রাজিলের ম্যাচকে ঘিরে থাকে উন্মাদনা, এদের সমর্থনে কোটি ভক্তের কেটে যায় সময়। তবে ফুটবলে যতটা উন্নত দলটি, ক্রিকেটে যেন ততটাই তলানির এক দল। আর সেই দেশের কাছে বাংলাদেশ ও বাংলাদেশের ক্রিকেটাররাই যেন রোল মডেল। ব্রাজিলের মানুষ ক্রিকেটটাকে এখনও সেভাবে ফলো করে না, এটাই বাস্তবতা। তবে যারা ফলো করেন বা এর সাথে কাজ করেন তারা চেনেন এর রথী মহারথীদের। তাদের কাছেই সাকিব আল হাসান এক বড় নাম। বলা যায় ক্রিকেটে নেইমার মেসিদের সমমানের একজন বাংলার ক্রিকেটের নবাব। আর সে কারণেই সাকিবকে পেতে চান তারা। তেমন একজনই ম্যাট ফাদারস্টোন। ব্রাজিল ক্রিকেট বোর্ডের প্রধান এবার জানালেন সাকিবকে পেতে চাওয়ার ইচ্ছের কথা। সাম্প্রতিক সময়ে এক সাক্ষাৎকারে এমনটাই জানান তিনি। বাংলাদেশের এক সাংবাদিককে দেওয়া সাক্ষাৎকারে সাকিব সম্পর্কে অনেকক্ষণ কথা বলেন। তাকে কাছে পেতে চান, নিতে চান তার অভিজ্ঞতা। সাকিবের জ্ঞান ভাণ্ডারের প্রশংসা করেন। এমনকি যদি কখনো ফ্রাঞ্চাইজি ক্রিকেট হয় ব্রাজিলে, তার জন্য সাকিবকে আমন্ত্রণ জানান। সেখানে সাকিবকে নিয়ে ফাদারস্টোন বলেন, যদি সাকিব সময় দিতে পারে ও ক্রিকেট ব্রাজিলের সাথে তার অভিজ্ঞতা ও জ্ঞান ভাগ করতে চায়, আমরা তাকে পেয়ে সত্যি খুব খুশি হব। আর কে জানে, একদিন হয়তো সাকিব দক্ষিণ আমেরিকায় কোনো ফ্রাঞ্চাইজি লিগের অংশ হবে। দারুণ হবে সেটা। আমরা সত্যি সাকিবকে পেতে চাই। সে আসতে চাইলে তার আমন্ত্রণ রইল। তার অভিজ্ঞতা ও জ্ঞানের ভাণ্ডার আমাদের অনেক কাজে লাগবে। কোনো ফ্রাঞ্চাইজি লিগ নেই, কিন্তু কে জানে ভবিষ্যতে হয়তো ব্রাজিলে একটা ফ্রাঞ্চাইজি লিগ হবে। নিজের দেশের ক্রিকেট নিয়েও কথা বলেন ফাদারস্টোন। বর্তমানে ঘরোয়া পর্যায়ে বয়সভিত্তিক ও নারী দলেও ছড়িয়ে গেছে ব্রাজিল ক্রিকেট। আর সেখানে ফ্রাঞ্চাইজি ক্রিকেটের আশাও করেন তিনি। সেটা হলে নিজ দেশে চান সাকিব আল হাসানকে। আর এমনটা হলে বাংলাদেশেরও হবে লাভ। অন্তত ব্রাজিলের ক্রিকেটের উন্নয়নে সাহায্য করলে একই দেশ থেকে বাড়বে ফুটবলের সাহায্যের ইচ্ছা। এর বাইরে ব্রাজিলের মানুষের আগ্রহ জন্ম হবে বাংলার ক্রিকেটে। আর এমনটা এক সাকিবে যে উপকৃত হবে বাংলার খেলাধুলার চিত্র, তাতে কোনো সন্দেহ নেই।